আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অনেক ভাই অনেক বোন কমেন্টের মাধ্যমে বারবার একথাই বলে থাকে যে হুজুর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কে কি আমল করা যায় এগুলো যদি বলতেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর সে আমলগুলো আমরা করে নিতাম। ওই সমস্ত ভাই বোনদের জন্য বলবো, অনেক বাছাই করে এবং হাদিসে পাক থেকে সহি বর্ণনায় আপনাদের জন্য আমল নিয়ে এসেছি ফরজ নামাজের পর কি আমল করতে হয় এবং কি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ শেষে কি কি আমল করতেন। এক নম্বরে উনি যে আমলটি করতেন সে আমলটি হলো আল্লাহু আকবার। ফরজ নামাজের সালাম ফেরানোর পরেই আল্লাহু আকবার একবার বলতেন। আর এটি বর্ণনা রয়েছে সুনানে আবু দাউদ হাদিস পনেরোশো চব্বিশ নং হাদিসে বর্ণিত হয়েছে। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করতেন। সহিহ মুসলিম শরীফের হাদিস উনষাট নং হাদিসে বর্ণিত রয়েছে। এরপর তিন নম্বরে আয়াতুল কুরসি পাঠ করতেন একবার। সহিহ আল জামি হাদিস নং ছয় হাজার চারশো সত্তর নং হাদিসে বর্ণিত রয়েছে। এক নম্বরে পাঠ করতেন আল্লাহু আকবার মাত্র একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আয়াতুল কুরসি একবার। আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার পাঠ করতে পারবে, জান্নাতে যাওয়ার জন্য শুধু খালি মৃত্যুটাই বাধা হয়ে থাকবে। একদিক দিয়ে মৃত্যু হবে, অপর দিক দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে পৌঁছে দিবেন। এরপর আসুন মুসলিম শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিম শরীফের পাঁচশত সাতানব্বই নং হাদিসে বর্ণিত হয়েছে যে বিশ্বনবী প্রত্যেক ফরজের ফরজ নামাজের পর ফরজ নামাজের সালাম ফিরিয়ে ফরজ নামাজের জায়গা পরিবর্তন না করে একই স্থানে বসে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করতেন। আর বিশ্বনবী বলেছেন, আবু হুরায়রা বর্ণনা করেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে, তার জীবনের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ তাআলা সাথে সাথে তার গুনাহ মাফ করে দিবেন।
এরপর আসুন পাঁচ নম্বরে বিশ্বনবী কোন দোয়া পড়তেন, সে দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, একবার পাঠ করতেন। সুনানে আবু দাউদ পনেরোশো বাইশ নং হাদিস। আপনারা এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, এই দোয়াটি মুখস্থ করার চেষ্টা করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। এই দোয়াটি যদি পাঠ করেন তাহলেও এই দোয়ার অনেক ফজিলত রয়েছে, যে ফজিলত বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। ছয় নম্বরে বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাদিস সমূহ থেকে তোমাদের সম্মুখে কেউ যদি অল্প আংশিক আয়াত বর্ণনা করে আমার বাণী তোমাদের কানে পৌঁছে দেয়, তারপরে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা নিজ দায়িত্বে সেই হাদিসটি কিংবা কোরআনের আয়াত কিংবা ইসলামের একটা মাসআলা যা আমার পক্ষ থেকে তোমাদের কাছে অর্পণ হয়েছে, আমার পক্ষ থেকে তোমাদের কাছে পৌঁছেছে, তোমরা অপরজনের কাছে পৌঁছে দাও। আর আজ পৌঁছে দেওয়ার বিশাল একটা মাধ্যম রয়েছে, যে মাধ্যম মনে করেন আপনি আপনার ভাইকে বললেন, বোনকে বললেন, পরিবার পরিজন প্রতিবেশীদেরকে আপনি বললেন, তাদেরকে বলার বলার ধরুন না সর্বোচ্চ আপনি এক হাজার মানুষকে বলতে পারবেন। আর যে ভিডিওর মাধ্যমে আপনি সেই হাদিসটি শুনতে পেলেন, সেই ভিডিওটি যদি আপনি ফেসবুক গ্রুপে শেয়ার করে দেন, সেই ভিডিওটি যদি আপনি প্রত্যেকটি ইমো লিঙ্ক করে পাঠিয়ে দেন, সেই ভিডিওটি যদি আপনি প্রত্যেকটি মেসেঞ্জারে মেসেঞ্জার দিয়ে দেন, ইনস্টাগ্রামে আপনি যদি পৌঁছে দেন, তাহলে লক্ষ লক্ষ মানুষের কাছে এমনি শেয়ার হয়ে যাবে। আর কোনো একটা মানুষ এই ভিডিও দেখে আপনার শেয়ার করার কারণে এই ভিডিও দেখে যদি কেউ আমল করে, প্রত্যেকটি আমলের সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা জমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন পরবর্তীতে ছোট্ট ছোট্ট আমল, অর্থাৎ এগুলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়তেন। তবে অনেকের প্রশ্ন হলো আল্লাহ তাআলার নাম কোন নামটি রাসূল কোন নামাজের পর পাঠ করতেন? আসুন সে বিষয়টি আমরা জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আমল, ফরজ নামাজ শেষ করে, ফজরের ফরজ নামাজ শেষ করে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতবার পাঠ করতেন হুয়াল হাইয়ুল কাইয়ুম। একশতবার আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতেন। অর্থ তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। জোহরের নামাজ শেষ করে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আরেকটি নাম পাঠ করতেন হুয়াল আলিয়ুল আজিম। এর অর্থ হলো তিনি মহিয়ান, তিনি গরিয়ান। আসরের নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতবার এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহ তাআলার নামটি পাঠ করতেন হুয়ার রহমানুর রহিম। অর্থ হলো তিনি দয়ালু ও করুণাময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ শেষ করে একশতবার পড়তেন হুয়াল গফুরুর রহিম, তিনি দয়ালু ও করুণাময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর এই দোয়া পাঠ করতেন হুয়াল লাতীফুল খবীর। অর্থ হলো তিনি সূক্ষ্মদর্শী ও সর্বজ্ঞ। অর্থাৎ আল্লাহ তাআলার নামগুলি আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে চান, তবে ফজরের নামাজের পরে যে নামটি আপনি একশতবার পড়বেন, বিশ্বনবীও পড়তেন হুয়াল হাইয়ুল কাইয়ুম। আসরের নামাজের পর আপনি পড়বেন হুয়াল আলিয়ুল আজিম। জোহরের নামাজের পর আপনি পড়বেন হুয়াল আলিয়ুল আজিম। আসরের নামাজের পর আপনি পড়বেন হুয়ার রহমানুর রহিম। মাগরিবের নামাজের পর আপনি পাঠ করবেন একশতবার করে হুয়াল গফুর রহিম। আর এশার নামাজের পর আপনি পাঠ করবেন হুয়াল লতিফুল খবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলগুলো, যে আমল বিশ্বনবী নিজে করেছেন, সে আমলগুলি আমাদেরকে করার তৌফিক দান করুন। আমিন।